যে জেনেটিক হোমিওপ্যাথি চিকিৎসা কেন করব?
জেনেটিক হোমিওপ্যাথি চিকিৎসা আমরা কেন করব? জেনেটিক হোমিওপ্যাথি চিকিৎসা যদি আমরা এক কথায় বলি, খুব সংক্ষেপে যদি বলি, এটা আমরা ডিটেলস আলোচনা অন্যান্য আলোচনায় করেছি, এক কথায় যদি বলি, আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে আমাদের জেনেটিক হোমিওপ্যাথি করতে হবে। আমাদের শরীরের যেই ড্রাগসের প্রয়োজনীয়তা, মানে আমাদের ইমিউন সিস্টেমেরকে পারছে না, বাহ্যিক সৈন্য ওটা দিয়ে হচ্ছে না, তাহলে আমাদেরকে অতিরিক্ত সাপোর্ট লাগছে বাহির থেকে, সেইটা তো অর্থাৎ ঔষধ লাগছে, ওষুধ নামক ড্রাগস লাগছে রিয়াকশন করার জন্য, যেটা আমাদের শরীর অটোমেটিক করার কথা, তাহলে হচ্ছে না, তাহলে আমাদেরকে ওষুধ নিতে হচ্ছে। এবং ঔষধের প্রতি আমাদের শরীরে যে সেন্সিটিভিটি এবং রেজিস্ট্যান্সটা বৃদ্ধিই পাচ্ছে, এই জন্য সেন্সিটিভিটি কমছে। কিন্তু আমাদের সেন্সিটিভিটি কমাতে গেলে এবং রেজিস্ট্যান্স কমাতে গেলে এবং সেন্সিটিভিটি বাড়াতে গেলে আমাদের জেনেটিক হোমিওপ্যাথি করতে হবে।
বাড়াতে গেলে, বাড়াতে গেলে
তার প্রমাণ আপনারা নিজেরাও জানেন। আমাদের জেনেটিক হোমিওপ্যাথি চিকিৎসা নিচ্ছে, সে ওই আগে প্রতিদিন খেত প্রেশারের ওষুধ, তাও নিয়ন্ত্রণে থাকতো না, কিন্তু এখন প্রেশারের ওষুধ খেলে প্রেশার নেমে যাচ্ছে, তাই জন্য সে আস্তে আস্তে কমায় দিতে হচ্ছে। তার মানে ঔষধের প্রতি তার এখন সেন্সিটিভিটি বৃদ্ধি পাচ্ছে, অল্প ওষুধেই তার কাজ হয়ে যাচ্ছে, রেজিস্ট্যান্স কমে যাচ্ছে, এই জন্য অল্প ওষুধেই।
সেন্সিটিভিটি বৃদ্ধি পাচ্ছে।
এবং সেন্সিটিভিটি এবং রেজিস্ট্যান্স হচ্ছে ব্যস্তানুপাতিক, অর্থাৎ অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স মানে কি, অ্যান্টিবায়োটিক কাজ করছে না, আর যখনই আমাদের রেজিস্ট্যান্স বেড়ে যাবে তখন যে ডোজ 7 দিনের ছিল 3 দিনের ডোজ পরবর্তীতে আসলে 7 দিন দিতে হচ্ছে, মানে তার রেজিস্ট্যান্সই বেড়ে গেছে।
জি, কাজ করছে না, রেজিস্ট্যান্স কমে যাবে, বেড়ে গেছে,
আমাদের চিকিৎসার পরে কিন্তু রেজিস্ট্যান্সই কমে যাবে এবং সেন্সিটিভিটি বেড়ে যাবে, মানুষটা ড্রাগস মুক্ত।
কমে যাবে, বেড়ে যাবে।
এবং ড্রাগস, প্রত্যেকটা ড্রাগসই হচ্ছে আমাদের কেমিক্যাল, আমরা বলেছি বিষাক্ত, এগুলো আমাদের জেনেটিক মিউটেশনের কারণ এবং এটা আমাদের রোগের কারণ।
কারণ রোগের কারণ।
প্রত্যেকটা ঔষধ, অ্যালোপ্যাথিক ঔষধের যদিও অনেক কিছুই লেখা থাকে না, আরও হয়, কিন্তু তারপরেও যেটা না বললে হবে না, কারণ এটা এমনইভাবে প্রমাণিত হয়ে গেছে, সেটা কিন্তু ড্রাগস ইন্ডেক্সের মধ্যে ওখানে কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া, সাইড ইফেক্টটা কী হবে ওটা লেখা থাকে, ওটা তারা লিখে দেয় যে এত পার্সেন্ট মানুষের মধ্যে 100 জনের 50 জনের এই সমস্যা হয়, 30 জনের এই সমস্যা হয়, 10 জনের এই সমস্যা হয়, 10 জনের ওই সমস্যা হয়।
লেখা থাকে। জি জি,
তাহলে কেন? কারণ ওই ড্রাগস তো নিজে রোগ তৈরি করছে, জেনেটিক মিউটেশন করছে এবং রোগ তৈরি করছে, আমাদের ডিফেন্স সিস্টেমকে ক্ষতিগ্রস্ত করছে, আমাদের ইমিউনিটির বিপরীতে কাজ করতে হচ্ছে।
হ্যাঁ, হুম হুম, ইমিউন
যেমন আমরা যে স্টেরয়েড ব্যবহার করছি, আমাদের অটো ইমিউনিটি মানে আমাদের ইমিউনিটির অতিরিক্ত ক্রিয়া রোধ করার জন্য, কিন্তু আমাদের ইমিউনিটি দুর্বল করে রাখার জন্য। কিন্তু আসলে করা উচিত কি, ইমিউনিটি সবল করা ওই মুহূর্তের জন্য আমাদের প্রয়োজন হচ্ছে, কিন্তু ওটাই আমাদের আবার পরবর্তীতে বারবার করতে হচ্ছে।
আরো শক্তিশালী করা। জি।
তাহলে আমাদের অটো ইমিউন কেন হচ্ছে? সেই অটো ইমিউনিটি দূর করতে গেলে জেনেটিক হোমিওপ্যাথি লাগবে। তাহলে আমাদের অটো ইমিউনিটি কমাতে, আমাদের ওষুধের রেজিস্ট্যান্স কমাতে, আমাদের ওষুধের যেই সেন্সিটিভিটি বাড়াতে, আমাদের যেই ইনফ্লামেশন প্রতিনিয়ত হচ্ছে, ইনফ্লামেশন কমাতে, আপনারা জানেন যে মানুষের মধ্যে যে বিভিন্ন প্রদাহগুলো জেনেটিক হোমিওপ্যাথি দেওয়া মাত্রই তারপরেই ওই প্রদাহগুলো আগে ভ্যানিশ হচ্ছে।
রেজিস্ট্যান্স সেন্সিটিভ বাড়াতে, রেজিস্ট্যান্স, ইনফ্লামেশন, রেডিকেল, জি,
এবং এইগুলোই কিন্তু আমরা অবজারভেশনে ইনফ্লামেশনের গুরুত্ব দিচ্ছি, ইনফ্লামেশনের গুরুত্ব দিচ্ছি।
এবং এটা মুহূর্তে কয়েক সেকেন্ডের মধ্যে কাজ হচ্ছে,
আমাদের যখন সেকেন্ড অবজারভেশনে আসছে তখন আমরা কোনটা খেয়াল করছি? ইনফ্লামেশন নিয়ে খেয়াল করছি। ফ্রি রেডিক্যালের জন্য যে সমস্যা হচ্ছে আমরা ফ্রি রেডিক্যালের বিষয়গুলো খেয়াল করছি, আমরা তার রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পেসিস কেমন হচ্ছে সেইটা আমরা খেয়াল করছি, আমরা খেয়াল করছি তার ইনসুলিন রেজিস্ট্যান্সটা কি পর্যায়ে যাচ্ছে, তার ঔষধের রেজিস্ট্যান্সই বাড়ছে নাকি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের জেনেটিক হোমিওপ্যাথির পরে রেজিস্ট্যান্সই কমে যাচ্ছে, আবার সেন্সিটিভিটি বেড়ে যাচ্ছে।
বাড়বে, বাড়ছে না, কমে যাচ্ছে, বেড়ে যাচ্ছে।
এগুলো কিন্তু মূল ব্যাপার, এগুলো বুঝতে গেলে আমাদেরকে আহামরি কিছু না, কিন্তু আমাদের কাছে এইগুলো উপস্থাপন করা হয় না।
হুম, না,
আমাদের শুধুমাত্র কষ্ট কমাও, কষ্ট তো এমনিই কমবে, কিন্তু ঔষধ, এজন্য জেনেটিক হোমিওপ্যাথি প্রয়োজন।
কমে যাচ্ছে, অটোমেটিক কমে যাচ্ছে জেনেটিক
এবং এরপরেও মানে সামাজিক, মানসিক এবং যেই
পারিপার্শ্বিক
মানে শারীরিক সমস্ত দিক দিয়ে সুস্থতা হুয়ের যে সংজ্ঞা, এটা একই সাথে মেইনটেইন করে কাজ করে আমাদের জেনেটিক হোমিওপ্যাথি। এবং জেনেটিক হোমিওপ্যাথি চিকিৎসা তুলনামূলকভাবে কম ব্যয়বহুল, অনেক কম। জেনেটিক হোমিওপ্যাথি এটা ন্যাচারাল, আমরা কিছুই করছি না, ওষুধ নিজস্বভাবে কিছু করছে না, আপনার শরীরকে দিয়ে অটোমেটিক করাচ্ছে, অর্থাৎ আপনার ইমিউনিটির বিষয় নিয়ে কাজ করছে।
অনেক। জি। এবং আমরা দেখতেছি বর্তমানে হোমিওতে অনেকে কন্টাক্টে যাচ্ছে। যেমন আমার এক আত্মীয় 20,000 টাকা কন্টাক্টে গেছে, উনি নিয়ে আসছে 20,000 টাকা কন্ট্যাক্ট করে ওষুধ, আরেকজন নিয়ে আসছে 10,000 টাকা, কিন্তু খেয়ে ভালো হচ্ছে না
না, এটা তো ওটা তো হবেই না, আমরা কন্টাক্টে যাব না।
এরকম। কিন্তু আমাদের কিন্তু এরকম না, আমরা অল্প পয়সায় চিকিৎসা দিচ্ছি, প্রয়োজন বোধে কাউকে ফিরিয়েও দিচ্ছি যার টাকা পয়সা নাই, তাই না,
যেটা ফ্রি কিছু কিছু সময় এমন মানুষ আছে খুব, যাদেরকে আমাদের নিজের পকেটের বা আমাদের নিজের ফান্ডের থেকে দিতে হচ্ছে, আমরা এখনো ব্যাপক পরিসরে পারছি না, কারণ আমাদের নিজেদের
দরিদ্র।
বা সেভাবে আমাদের ক্যাম্পিংও হচ্ছে না
চিন্তা করতে হচ্ছে। কিন্তু আমাদের হবে ইনশাল্লাহ, আমাদের এই চিন্তাগুলো আরও বেশি থাকবে। কিন্তু আমরা অনেক অল্পতে পাচ্ছি, যেটা হচ্ছে না। আমাদের বিভিন্ন আমাদের কাছে যে চিকিৎসাগুলো রোগীগুলো আসে সেগুলো তো আমরা দেখি যে সব শেষ করে এমন একটা অবস্থায় চলে আসছে।
ক্রনিক লেভেলের।
আমি একটা কথা এখানে বলি, আপনারা হয়তো অন্য কিছু মনে করবেন। আমি চেম্বার দেওয়ার পরে প্রায় মানে এদিকে এদিকে বাদ দিলাম, এদিকে তো 500-600 আছেই, মানে একটা ওইদিকে নতুন চেম্বার দেওয়ার পরে প্রায় 80টার মতো রোগী দেখছি।
অনেক আপনি ওষুধ রোগী দেখেছেন, বহু রোগী দেখেছেন।
আমি যেটা বলি যে মনে হয় যে আমার কাছে মনে হয় যে 70 থেকে 65টাই ডেড ফেল, মানে সব চিকিৎসা শেষ, ছাড়িয়ে দিছে, এখানে নতুন একটা হোমিওপ্যাথি হচ্ছে, এখানে একটু যাই। তো যাওয়ার পরে মানে খুব চমৎকার এই 1-1.5 মাসে যে কাজ করতেছে, মানে এরা কি করতেছে, নতুন নতুন এই হতাশ রুগীগুলা যেগুলো কোনো দিকে চিকিৎসা ছাড়িয়ে দিছে, খুব অবস্থা খারাপ, এরা কি করতেছে নতুন নতুন রুগী ধরে নিয়ে আসতেছে আমার কাছে। কিন্তু প্রাথমিক পর্যায়ে কিন্তু এটা ওরাও মনে করছে যে কিছু হবে না, কিন্তু আমি এই ফলটা পাচ্ছি এখন আলহামদুলিল্লাহ।
সবগুলোই তো পাবেন, প্রথম থেকেই পাওয়া যায়।
এমনকি একটা উদাহরণ দিতে পারে আমাদের চেম্বারে, যে একটা রোগী আসলে গ্রামের মানুষ তো, চিকিৎসা নিয়েছে, নেওয়ার পরে বলতেছে ডাক্তারের টাকার কথা যখন প্রসঙ্গে আসছে, টাকা যে দেওয়া লাগে এটা আমি জানি না, ঠিক আছে, মেডিসিন খেলে কি টাকা দিতে হয়? ওটা উনি তো টাকা দেনই নাই, চলে গিয়েছেন।
না, মজার ব্যাপার এখানে ওইটা আমি বলতেছি, যেটা আপনি বললেন যে টাকা দিতে হয়, উনি বলছিল এই কথা, কিন্তু দ্বিতীয়বার মেডিসিন দিয়েছি যখন, দেওয়ার পরে উনি এই কথা বলে চলে গেছে।
আচ্ছা, এটা একটু ভালো হয় শেয়ার করলে।
মানে প্রথমবার হয়তো আর মানে উনি ওনার 8টা রোগ ছিল, 8টার মধ্যে 2টা কমার পরে উনি দ্বিতীয়বার আবার আসছে। তো দ্বিতীয়বার এসে মেডিসিন খেয়ে বলতেছে যে গ্রামের মানুষ তো, যে দ্বিতীয়বার ওষুধ নিলে কি টাকা দিতে হয়? তো আমি আর কিছু বললাম না, উনি উঠে চলে গেলেন। কিন্তু ওই মেডিসিন ফুরিয়ে যাওয়ার পরে তিনি নিজে না আসে তার স্বামীকে পাঠাইছেন, এবং তার স্বামী এসে হাসতেছে আর বলতেছে যে ওষুধ দেন। তা আমি আর কিছু বললাম না। উনি বললো যে হ্যাঁ টাকা আপনি পাবেন আমার কাছে। উনি অটোমেটিক টাকা আগের টাকাটা সহ নতুন টাকা সহ দিয়ে গেলেন। কেন দিয়ে গেলেন? সে উপশম পেয়েছে আলহামদুলিল্লাহ। একটা মজার ব্যাপার। এখন আরেকটি প্রশ্ন যেটা আছে আমাদের, সেটা হলো এই যে জেনেটিক হোমিওপ্যাথিতে